চোদ্দটা নৌকা যেহেতু এই কারণের জন্য আমাদের এই খেলাটা একদিনে শেষ হয়নি। আগামীকাল দশটায় আবার আমরা এই অনুষ্ঠানের বাকি যে নৌকাগুলো আছে সেগুলো আমরা আবার এই অনুষ্ঠান আবার আগামীকাল সকাল দশটায় শুরু করব। অতিথি মহোদয় আমাদের প্রধান অতিথি আব্দুল আজিজ ধানের শীষের কান্ডারি, গুরুদাসপুর বড়াই গ্রামের, উনি আমাদের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন। আসলে সারাদিন আপনাদের অক্লান্ত পরিশ্রম, আসলে কি বলবো, আমরা আসলে বাইশটা আজকে সমাপ্তি করার ইয়া ছিল, কিন্তু যে কোনো কারণবশত সন্ধ্যা লেগে গেল, তো আসলে নৌকার সংখ্যা বেশি থাকার জন্য আমরা একদিনে সমাপ্তি করতে পারলাম না।
নন্দকুজা নদীতে দুই দিনব্যাপী ঐতিহ্যবাহী নৌকা বাইচ। আবহমান বাংলার ঐতিহ্য আর বিনোদনের অন্যতম মাধ্যম ছিল নৌকা বাইচ। সভ্যতার বিবর্তনে বিলুপ্তপ্রায় গ্রামীণ এই নৌকা বাইচ উৎসব ঐতিহ্য ধরে রাখতে নাটোরের গুরুদাসপুর উপজেলার বেয়াঘাট ইউনিয়নের দস্তানানগর গ্রামের আয়োজন করেছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ উৎসব।
আমরা কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আমরা দুঃখিত। দুইটা নৌকা আমাদের পাশাপাশি প্রায় ছিল, এখন ওইটা আমরা কর্তৃপক্ষ যারা আছে কমিটি, আমরা এই সৌজন্যমূলক বাইচ বিতরণ করে তারপরে আমরা বোর্ড কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা এটা সিদ্ধান্ত নিব।
বাইচ উৎসব দেখতে নদীর দুই পাড়ে ঢল নেমেছে হাজারো দর্শকদের। শনিবার পঁচিশ অক্টোবর বেলা বারোটায় শুরু হয় নির্ধারিত সময়ে প্রতিযোগিতা শেষ করতে না পারায় পরদিন রোববার ছাব্বিশ অক্টোবর বিকেল চারটায় নৌকা বাইচ প্রতিযোগিতা শেষ পর্ব শুরু হয়।
আগামীকাল দশ ঘটিকার সময় আবার আল্লাহর রহমতে আবার শুরু হবে।
সন্ধ্যা ছয়টায় পুরস্কার বিতরণ শুরু হয়।
আপনাদেরকে আমন্ত্রণ করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
এই নৌকা বাইচ প্রতিযোগিতায় চোদ্দটি নৌকা অংশগ্রহণের সুযোগ পায়।
আপনাদের মাধ্যমে আমরা যাতে জিনিসটা সারা দেশে প্রচার করতে পারি, পৌঁছায় দিতে পারি, এটা আমাদের হলো প্রত্যাশা বা আশা।
নৌকার প্রতিযোগী দলগুলো হলো পদ্মা এক্সপ্রেস, একতা এক্সপ্রেস, মায়ের দোয়া, আল মদিনা, এলং জনি এক্সপ্রেস, বাংলার বাঘ, ময়ূরপঙ্খী, দয়ার সাগর, উড়ন্ত বলাকা, হাসি খুশি, দশের দোয়া, দুরন্ত গোয়ালা, দেওভাগ এক্সপ্রেস, একতা চ্যালেঞ্জার। প্রথম বিজয়ী পুরস্কার মোটরসাইকেল লাভ করেন একতা চ্যালেঞ্জার। দ্বিতীয় পুরস্কার হিসেবে ফ্রিজ পান পদ্মা এক্সপ্রেস, আর তৃতীয় পুরস্কার হিসেবে থেকে হাজারো নারী, পুরুষ, শিশু, কিশোর, বয়োবৃদ্ধ বহু মানুষের উপস্থিতি নদী পার মুখরিত হয়ে ওঠে। বাইজের নৌকাগুলো বাদ্যের তালে তালে বৈঠা মেরে নিজস্ব গতিতে এগিয়ে যাচ্ছিল। নৌকার গতি আর মাঝি মাল্লাদের ছন্দবদ্ধ বৈঠা চালানোর দৃশ্য দর্শকদের মনোমুগ্ধ মনোমুগ্ধকর করে তোলে। বৈঠার তালে তালে জেগে ওঠে ছন্দ, আনন্দ আর দর্শকদের উল্লাস ও করতালি, সব মিলিয়ে আনন্দময় এক সময় পার করেছে দস্তানানগর গ্রামের বাসিন্দারা। প্রধান অতিথি হিসেবে সেখানে ছিলেন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও গুরুদাসপুর উপজেলা গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের এমপি পদপ্রার্থী আব্দুল আজিজ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধারাবাসী ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক আলাউদ্দিন হক চুনু সহ এলাকার বিএনপি নেতা মোহাম্মদ শাহিন আলাউদ্দিন, মোহাম্মদ আসাদুল ইসলাম সহ প্রমুখ। নৌকা বাইচকে কেন্দ্র করে পুরো এলাকায় মিলন মেলায় পরিণত হয়। বাড়িতে বাড়িতে মেয়ে জামাই, আত্মীয় স্বজন সহ অতিথিদের পিঠা পায়েস হরেক রকমের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আব্দুল আজিজ বলেন, গ্রামীণ ঐতিহ্য ঐতিহ্য নৌকা বাইচ দেখতে মানুষের ঢল প্রমাণ করে এই উৎসবটি কতটা জনপ্রিয়। বিলুপ্ত প্রায় নৌকা বাইচ নতুন প্রজন্মের কাছে তুলে ধরে তুলে ধরে তুলে ধরার চেষ্টা মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় করেছে। বাইচ উৎসব দেখতে আসা উৎসুক জনতার সাথে কথা হয় প্রতিবেদকে তারা বলেন, গ্রামীণ ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখে খুব আনন্দ পেয়েছি। প্রতি বছর প্রবাসী গ্রামবাসী এই নৌকা বাইচ অনুষ্ঠান যেন ধারাবাহিকভাবে আয়োজন করে, এটাই তাদের প্রত্যাশা।
দশনগর গ্রামবাসীরা বলেন, একসময় প্রতি বছর নৌকা বাইচ অনুষ্ঠান অনুষ্ঠিত হতো, যা ছিল গ্রামের মানুষের বিনোদনের একটা অংশ। যে বিনোদন আর ঐতিহ্য হারাতে বসেছিল। হারানো এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ ফিরিয়ে আনতে আমরা প্রতি বছর এই বাইচের আয়োজন করে থাকি। এটি আগামীতেও অব্যাহত থাকবে বলে তারা আশ্বাস প্রদান করেন।
চাপিয়ে চলেছে দু নৌকায়, কিন্তু উত্তর পাশের নৌকা কিছুটা পিছিয়ে যাবেন। অসাধারণ ভাবে নৌকার মাঝি, তার নৌকার মাঝি অসাধারণ ভাবে দর্শনীয়, অসাধারণ ভাবে এগিয়ে চলেছেন। আলমদিনার প্রতিনিধি, আলমদিনা নৌকার প্রতিনিধি চলে।
এই নৌকার পিছে পিছে চলে যাবেন আলম ভাই, এই নৌকার পিছে পিছে চলে যাবেন। কোন নৌকার কোন নৌকা।